আমার বাগানে এই যে ছনের ঘরের জন্য হচ্ছে ছন টন নিয়ে আসছি, এগুলা দেয়া বেড়া দিব। বন্ধু, এটি যে ভিতরে থইতাছ, ভিতরে থইলে তো রোদ লাগতো না।
কই দিতাম?
এটি এই যে বাইরে তো, ওই যে এই জায়গাটা তো।
ওটা বারে বারে আমি পারতাম না, ওটা দরকার ওটা আমি তো গোসল করার সময় 3 দিন ধরে গোসল করি না।
হ্যাঁ, বন্ধুরে কইতেছি এটি একটু বাইরে তো, এই থইলে তো ভালো আছি, রোদ লাগলো হইলে।
কখন তুই টানাটানি করিস, তোর একটা উড়াই নি।
আচ্ছা, ঠিক আছে, আইনা দিছো, তোমারে অসংখ্য ধন্যবাদ। এই যে আমার ছনের ঘর, ওই দিন ছায়া থয়ে গেছিলাম। আমার ছনের ঘরটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। সাইড দিয়ে কিছু কাজ বাকি আছে, ছাওয়ার পরে আর আসছিলাম না, আজকে আসছি। আর এই যে এদিকে এই যে পালং শাক, সুন্দর পালং শাক হইতেছে। টমেটো গাছগুলাও জেতা হয়ে গেছে। আর এই যে আমার যে কবি আছে, বাঁধাকপির গাছ, এই বাঁধাকপির গাছগুলা সবচেয়ে সুন্দর হয়েছে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে বাঁধাকপির গাছগুলা। এই যে আমার ছনের ঘর, ছনের ঘরে ছন ঝুললা ঝুললা রয়েছে। আর এগুলা হচ্ছে এই যে ছন আনছি, এগুলা দিয়ে হচ্ছে বেড়া দিব এখানে। আর যে ফাটা দিছে, ঘর লিপা হয়েছিল, কিন্তু এখন একবারে ফাইটটা চৌচির হয়ে গেছে। লাল মিয়ারে বলছিলাম ছনগুলো সুন্দর করে রাখতে, সে একবারে এলোমেলো করে রাখছে। আর যাই হোক রাখছে তো, সেই হচ্ছে এই ছনগুলা কাটতে এনে দিছে। অনেকদিন ধরে লোক খুঁজতাছি ছন কাটার জন্য, কিন্তু লোক আর পাইতেছি না। অবশেষে লোক পাইছি, লাল মিয়া কাটতে এনে দিছে। আর হচ্ছে আমার শশা গাছগুলোর অবস্থা কি একটু দেখি। শশা গাছগুলা মরতাছে বাঁচতাছে এরকম অবস্থা। একটা শশা গাছ অবশ্য সুন্দর হয়েছে, এই যে শশা গাছটা মোটামুটি সুন্দর হয়েছে। এই যে আমরা দুজন হচ্ছি ক্ষেতের মধ্যে আসছিলাম সব কিছু দেখার জন্য। আমার সাজনা গাছের মধ্যে প্রচুর সাজনার ফুল হয়েছে, আর এগুলোর মধ্যে মৌমাছি আইসা ভরে গেছে। আচ্ছা, নেক্সট টাইম আবার আপনাদেরকে আমি সব কিছু আপডেট দিব ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। এই যে আমার গেট ফুল গাছে কি সুন্দর গেট ফুল হচ্ছে, এই যে গেট ফুল, এই যে গেট ফুল হইতেছে। এটা গেটের মধ্যে যখন উঠবে পুরাটা, তখন আরও অনেক সুন্দর লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার কুড়ে ঘর নিয়ে ভিডিও সামনে আপনারা পাবেন ইনশাআল্লাহ।